পিতামাতার আকিকা দেওয়া নাই, সন্তানের আকিকা হবে নাকি হবে না? জবাব, পিতামাতার আকিকা পিতামাতার সাথে সংশ্লিষ্ট, সন্তানেরটা সন্তানের সাথে সংশ্লিষ্ট। অতএব আপনারটা আপনার বাবা মা যদি নাও দিয়ে থাকে, আপনি দিতে চাইলেও দিতে পারেন। যেহেতু এক হাদিস রয়েছে, যে হাদিসটিকে শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি সিলসিলা সহিহায় তিনি সহিহ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত লাভের পরে তিনি তার আকিকা দিয়েছেন। সেই হাদিস থেকেও বোঝা যায় কোনো ব্যক্তি নিজের আকিকাও তিনি দিতে পারেন বয়স হয়ে যাওয়ার পরেও, আর না দিলেও তার সন্তানের আকিকা দেওয়াতে কোনো বাধা নেই, সেটি অবশ্যই সময় মতো দেবেন। ভাসুরের ছেলের সাথে উমরা হজ করা জায়েজ কিনা? জবাব, না, জায়েজ নয়। ভাসুর বলতে স্বামীর ভাই তো, তাই না? না, জায়েজ নেই। স্বামীর টাকা স্বামীকে না বলে দান করা যাবে কি? জবাব, স্বামীর টাকা দান করতে হলে স্ত্রীকে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে। তবে যদি এমনটি স্বামীর মৌন সম্মতি থাকে যে আমার এটা টাকা থাকলো, আমার স্ত্রী ফকির মিসকিন আসলে কিছু দিবে, এটা যদি সাধারণ তার সম্মতি থাকে তাহলে ওই পরিমাণ দিতে পারবে, বেশি নয়। আর যদি সেটাও না থাকে, একেবারে নিষিদ্ধ করে থাকে, তাহলে অবশ্যই অনুমতি সাপেক্ষেই দিবে। মহিলারা কি মাথায় চুল কালো করার জন্য কলপ দিতে পারবে কি? জবাব, না, কালো সকলের জন্যই নিষিদ্ধ। শাশুড়ি যদি কোনো খাবার না খেতে দেয় তবে তা না বলে খেতে খাওয়া যাবে কি? জবাব, শাশুড়িরও মনটা একটু সহজ হওয়া উচিত, আর বৌমারও মনটা একটু ভালো হওয়া উচিত। দুইজনেই যদি শক্ত পর্যায়ে থাকে, শাশুড়ি খাইতে দেবে না আর বৌমা চুরি করে খাবে, তাহলে তো কেন যাবে? তো এই জন্য সবারই একটু ভালো মনের হওয়া উচিত, উদার হওয়া উচিত। এই জন্য আমি অনেক সময় বলি যে শাশুড়ি অনেক সময় তার ঘরে যে বৌমা এসেছে তার ক্ষেত্রে খুব শক্ত হয়, কিন্তু ওই শাশুড়ি আবার তার মেয়ের জন্য তার শাশুড়ি যদি শক্ত হয় এটা কখনো চায় না, ঠিক কিনা? এটা কখনো চায় না। তাই আমি মাদেরকে বলবো, আপনি নিজের মেয়ের জন্য যেটা ভালো চান সেই আচরণটাই আপনি অন্যের মেয়ে আপনার ঘরে এসেছে তার সাথে আচরণ করা উচিত। কারণ কখনো আমি চাই না বা আমার মা চাইবে না যে তার মেয়ে অন্যের ঘরে কষ্টে থাকুক বা তার শাশুড়ির সাথে সম্পর্ক নষ্ট হোক, এটা যেমন চাইবে না, তাহলে আপনার ঘরে আরেকজনের মেয়ে এসেছে, আপনি এখানে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হবে এটা কেন চাইবে? তাই সবারই ইনসাফ করলে সকলেই সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এরপরেও যদি এমনটা হয় আবশ্যিক খাবার মানে যেটা না খেয়ে বাঁচা সম্ভব নয়, এগুলো যদি আহ এই ধরনের আচরণ হয় তাহলে এটি তো কখনোই হারাম হালাল কাজ নয়, এটা অবশ্যই অন্যায়, চরম অন্যায় হবে। সেই ক্ষেত্রে জান বাঁচানোর জন্য তো খেতেই হবে। এর অর্থ কালকে থেকে মনে করবেন না যে আমরা চুরি করে খাওয়ার ফতোয়া দিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন স্ত্রীকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন যে আমার স্বামী খুবই শক্ত, খুবই শক্ত, মানে আমারে কিছু আমার যা প্রয়োজন, সন্তানের যা প্রয়োজন এটাও দিতে চায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন যে খুযি মা ইয়াকফিকি ওয়া লিওয়ালাদিকি, তোমার স্বামী যদি এতই শক্ত হয়, তোমার যা প্রয়োজন না হলে চলবে না, এতটুকু যদি দিতে না চায় তাহলে তোমার অধিকার রয়েছে, সেটি তোমার গ্রহণ করবা। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন। আমাদের শেখ স্মরণ করে দিলেন সেই হাদিসটি। সেই হাদিসের আলোকে আমরা বলবো, শাশুড়ি যদি একেবারেই খাইতে বন্ধ করে দেয় তাহলে বৌমার অধিকার রয়েছে তার জান বাঁচানোর জন্য যেটা খাওয়া সেটা না দিলেও খাবে। স্বামীর অনুমতি ছাড়া ইসলামের কাজ করা যাবে কি? জবাব, স্বামীর অনুমতি ছাড়া ইসলামের কাজ দুই ধরনের, একটি হলো ঘরের ভিতরে, একটি হলো ঘরের বাইরে। ঘরের ভিতরেরটাও আবার দুই ধরনের, যেমন রমজানের রোজা, এটাও ইসলামের কাজ, এটা স্বামীর অনুমতির প্রয়োজন নাই, এটি ফরজ করতেই হবে। আবার নফল রোজা যদি কোনো মেয়ে মানুষ রাখতে চায় ঘরের ভিতরেই, সেটি স্বামীর অনুমতি, স্বামীর উপস্থিতিতে, স্বামীর সম্মতি অনুমতি সাপেক্ষে নফল রোজা রাখবে, সেখানে অনুমতির বিষয় রয়েছে। এটি হলো ঘরের বিষয়। বাইরের বিষয় যদি হয় তাহলে প্রতিটি কাজের জন্যই স্ত্রীকে স্বামীর অনুমতি নিতে হবে।